একদিন সম্রাট আকবর লক্ষ্য করলেন যে তার মূল্যবান আংটিটি হারিয়ে গেছে। এই আংটিটি তার পিতৃদেবতার কাছ থেকে পাওয়া একটি বিশেষ উপহার ছিল। প্রহরীরা সমগ্র রাজপ্রাসাদ খুঁজে দেখল, কিন্তু আংটির কোনো সন্ধান পেল না। সন্দেহ চাকরদের উপর পড়ায় দরবারে অশান্তি বেড়ে গেল। এই সময়ে বীরবল উপস্থিত হলেন। রাজা তাকে সমস্যার কথা বুঝিয়ে বললেন। বীরবল আত্মবিশ্বাসের সাথে উত্তর দিলেন, চিন্তা করবেন না, মহারাজ। আংটিটি দরবারেই আছে। তিনি চারিদিকে তাকিয়ে সব দরবারীদের লক্ষ্য করে বললেন, এটি কোনো চাকরের হাতে নেই, বরং কোনো দরবারীর কাছেই আছে। বিশেষ করে সেই দরবারীর, যার দাড়িতে শুষ্কতা রয়েছে। এই কথা শুনে একজন দরবারী নিজের দাড়িতে হাত দেওয়া শুরু করলেন। বীরবল তাকে নির্দেশ করে বললেন, মহারাজ, এই ব্যক্তিই দোষী। প্রহরীরা তাকে খুঁজে দেখল এবং আংটিটি উদ্ধার করল। আকবর আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, তুমি এটি কিভাবে জানলে? বীরবল হেসে উত্তর দিলেন, দোষী মানুষ সর্বদা ভয়ে থাকে। আমি শুধু একটি কৌশল প্রয়োগ করেছিলাম। আকবর তাকে পুরস্কৃত করলেন, আর দরবারীরা বীরবলের বুদ্ধির প্রশংসা করলেন।